হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অরিজিনাল গ্যালভানাইজ তার দিয়ে জি-আই নেট সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 10 তারের 3 ইঞ্চি গ্যাপের বাউন্ডারি নেট। এই নেটটি মূলত ব্যবহার করা হবে লেচুর বাগানে, এবং কি যারা যারা আপনারা আপনাদের পুকুর ঘেরাও দেওয়ার জন্য এবং আপনার বাড়ির চারপাশে ঘেরাও দেওয়ার জন্য নেট খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। এটি হচ্ছে অরিজিনাল গ্যালভানাইজ তারের 10 তারের 3 ইঞ্চি গ্যাপ। আপনাদেরকে যদি ভালো করে দেখাই, দেখেন এগুলো হচ্ছে 10 তারের 3 ইঞ্চি গ্যাপ। এগুলো হচ্ছে লোকাল তারের। লোকাল তার বলতে আমরা বুঝি চান্তারা, লালচাঁদ, দুম্বা ও অন্যান্য ব্র্যান্ডের তার। আমরা শুধু লোকাল তারই নয়, বিএসআরএম তার দিয়েও জি-আই নেট তৈরি করে থাকি। এই জিআই নেটটির হাইট হচ্ছে 6 ফিট হাইট এবং রানিং ফিট হচ্ছে 680 ফিট। এই বাইকটি আমাদের কাছে অর্ডার করেছিল সিলেট থেকে, সিলেট সুনামগঞ্জ থেকে এই ভাইটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিআই নেটগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বাউন্ডারি নেটগুলো ক্রয় করতে পারেন। আমরা স্বল্প সময়ের ভিত্তিতে এই নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা রয়েছে 3টা। এর আগে ভিডিওতে বলছি, আমাদের কারখানা রয়েছে 3টা। আমরা সেই কারখানায় এগুলো তৈরি করে থাকি। তো অনেক লোক থাকার কারণে আমরা স্বল্প সময়ের ভিত্তিতে এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আরেকটা কথা বলি, এর আগে ভিডিওতে বলছি, আমরা হচ্ছে বিএসআরএম এর ডিলার। তো সবচেয়ে আমরা কম রেটে এই মালগুলো দিতে পারি। এজন্য দিতে পারি কারণ হচ্ছে আমরা হচ্ছে বিএসআরএম এর ডিলার। আমরা সীমিত লাভে এই জিআই নেটগুলো বিক্রয় করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে কীভাবে অর্ডার করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জি-আই নেট বা এই বাউন্ডারি নেটগুলো ক্রয় করতে পারেন। আপনারা সরাসরি আমাদের দোকানে এসেও এই নেটগুলো অর্ডার দিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে টাঙ্গাইল ভুয়াপুরের অগ্রণী ব্যাংকের উত্তর পাশে। আমরা শুধু বাউন্ডারি নেট নয়, আমরা লেয়ার মুরগির খামারের জন্য নেট তৈরি করে থাকি। এগুলো হচ্ছে লেয়ার মুরগির খামারে মূলত ব্যবহার করা হবে। যারা লেয়ার মুরগির খামার করেছেন এবং করার চিন্তা ভাবনা করেছেন, এমনকি যাদের ব্রয়লার মুরগির খামার রয়েছে, আপনার নেটগুলো পুরনো হয়ে গেছে, আপনারা আমাদের কাছ থেকে এই নেটগুলো অর্ডার করতে পারেন। আমরা সব সাইজের নেট তৈরি করে থাকি। দেখেন আপনাদেরকে ভালো করে দেখাই, এটি হচ্ছে 14 তারের 6 ইঞ্চি গ্যাপের 10 ফিট হাইটের নেটের বান্ডিল। আমরা 1 ফিট থেকে শুরু হলে 1 ফিট থেকে আমরা 15 ফিট হাইট পর্যন্ত এই নেটগুলো বানিয়ে দিতে পারি। আমরা 3-4 গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ, 1.5 ইঞ্চি গ্যাপ, 2 ইঞ্চি গ্যাপ, 2.5 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ, এমনকি 3.5 ইঞ্চি গ্যাপ, 4 ইঞ্চি গ্যাপ, 4.5 ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমরা এই নেটগুলো বানিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে আপনাদের ইচ্ছা অনুযায়ী হাইট, ফিট এবং কি গ্যাপের এবং যে নাম্বার তার দিয়ে নিতে চান আপনারা আমাদের কাছ থেকে এই ওই কয়েক নাম্বার তার দিয়েই আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো পণ্য নিয়ে।